আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যালো ইউটিউব, সবাই কেমন আছেন আপনারা? আবারও চলে এলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে সানিম বন্ধুরই কিছু ভালো ভালো কবুতর দেখাবো। সানিম বন্ধুর বাসাতে অনেক কবুতরই আছে, তার ভিতর থেকে সানিম বন্ধুদের ভাষ্য মতো যেগুলো ভালো কবুতর সেগুলোই আপনাদেরকে দেখাইছি এবং আজকেও দেখাবো। তো আজকে আপনাদেরকে অল্প কিছু কবুতর দেখাবো, বেশি কবুতর দেখাবো না। আজকে কিছু রাজশাহী গিরিবাজের বাচ্চা দেখাবো আপনাদেরকে, সব বংশীয় ভালো বংশের। যারা যারা এখনও চ্যানেলটায় সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন।
বাচ্চাটাকে দেখলে উড়িয়ে যাবি।
এই যে একটা মাল লাল, আর এটা একটা কালদম বাচ্চা, আরও দুইটা লাল বাচ্চা আছে এই লালেরই বংশের। এগুলা খুব বন্ধুর প্রায় 10-15 বছর আগেকার কবিতরের বংশ। নড্ডা আছে, নড্ডা ভাগ্যে থাকলে আপনাদেরকে কোনোদিন দেখাবো লাল নড্ডা।
ফুটেজ পাঠিয়ে দিব।
আর এই যে বাচ্চা, আর লাল নরেরই দুইটা লাল চুইটা ন্যাংটা, বাপ মায়ের কোনো চুটা নাই কিন্তু বাচ্চার চুটা আছে।
বাপ মা দুটাই বিনা চিটে, বাচ্চা আসছে চিটে, বাচ্চা আসছে দুইটা। এর আগেও বাচ্চা পেয়েছি চিটে।
খুব ভালো এই বাচ্চাগুলা বন্ধুর, এগুলা রেজাল্ট বলা লাগবে না, আমরা জানি এগুলা বাচ্চা সম্পর্কে।
রেজাল্ট সিজন এসে দেখবে,
এই যে একটা বাচ্চা ছাড়া মাত্রই উপরে পালিয়ে গেল, এই যে দুটা বাচ্চা উপরে চলে গেল, জালি বাচ্চা একবারে।
রেজাল্ট সিজনে
এই যে কালদম বাচ্চা, কালদম বাচ্চা দাঁড়ানোর স্টাইল দেখেন। তো বন্ধুদের ভাষ্য মতে এগুলা কালদম না, এগুলা রাজশাহী গিরিবাজেরই বাচ্চা।
দেখে মনে হচ্ছে কামরাঙ্গা গাছ।
এরকম মেলা বাচ্চা বন্ধুর কাছে থাকে সব সময়। তো ওগুলা আর এক বন্ধু দেয় এই কবিতরগুলা।
আমাদের প্রজেক্ট গিরিবাজ বলে দাও,
এগুলা গিরিবাজ কবিতরই, কেউ ফরেন বিদেশি কবিতর মনে করবেন না এই কবিতরকে, এগুলা রাজশাহী গিরিবাজ কবিতর।
আমাদের সব প্রজেক্ট গিরিবাজ। এই যে দেখো
এরকম আরও আছে। এই যে একটা নর, এটা ওই বাচ্চার গ্রুপেরই গিরিবাজ, একবারে সেম কালদমের মতো। এগুলা সব হাই প্রজেক্ট গিরিবাজের, আমাদের রাজশাহী গিরিবাজের। যে পাখা দেখেন আপনারা, 10 নম্বর পাখা লিছে। এটা বাচ্চা ছিল ওরকমই, এখন বড় হয়ে গেছে, সেম জাতেরই। বিগ সাইজের কবুতরটা, খুব বড় সাইজের। চোখ ধরে দেখা কবুতরটা, এই যে কবুতরের চোখ, কোনো মায়া নাই, কোনো লাল নাই, একের চোখ। ছেড়ে দেখা।
এই যে কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, কবুতরের খুব ভালো কোয়ালিটির কবুতর এটা। কেউ গিরিবাজ কেউ কালদম মনে করবেন না, এটা রাজশাহী গিরিবাজ, আমাদের আগেকার কবুতর এগুলো এরকম কালদমই হবে সব। আর এখন আপনারা যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা আমারই বাসার বাচ্চা। এটা সানিম বন্ধুকে দিয়েছিলাম প্রায় 6-7 মাস আগে। তো বাচ্চাটা এখন 10 পর পার হয়ে গেছে। বাচ্চাটা এখনও সিঙ্গেলই আছে। বাচ্চাটা খুবই সুন্দর। এই যে এখন বাচ্চাটা দেখছেন আপনারা, 10 পর পার হয়ে গেছে এই বাচ্চা। এখন একদম জালি বাচ্চা দিয়েছিলাম, খাওয়া শিখা বাচ্চা। এখন ওই বাচ্চার খুবই সুন্দর চেহারা হয়েছে, খুবই সুন্দর ফ্লাই এবং বাজিও হয়েছে। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। এমনই মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে একের পর এক আসতেই থাকবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।